বিয়ে বিয়ে বিয়ে, বিয়ের দিন আসলে সবার কতই না আনন্দ হয়, তাই না বলো? আমাদের সেরকমভাবে আনন্দ নেই, আমাদের সেরকমভাবে মানে বলো ভাগ্যই নেই ভাই বোনের বিয়েতে আনন্দ ফুর্তি করার জন্য। তো আজকেও হচ্ছে একটা বিয়ে, তো বলবে যে বিয়ে হলে আনন্দ করো, তো সেরকম নয়, সেরকম বড়োভাবে বিয়েটা হচ্ছে না, মানে সামাজিক বিয়ে হচ্ছে। তোমাদেরকে হয়তো বলেছিলাম যে মন্দিরে বিয়েটা হবে, তো তার জন্য আমি সকাল সকাল চান টান করে মাসির বাড়িতে চলে আসলাম। মাসির বাড়ি এসে দেখি দাদা বিদ্যিতে বসছে। তো এখন এসছে যে পিণ্ড নাকি এটা ভাসাতে, তো ভাসিয়ে এখানে দাদা বৌদিকে আবার শান্তি করে নিচ্ছে। একটা আচার্য দিয়ে কি করতে হয় না, সেটাই করছে। তো এখানে বাড়িতে এসছে পণ্ডিত মশাই, এখানে করে দিচ্ছে। তো বন্ধুরা, আমি তোমাদেরকে একটা কথা বলি, আর এই ভিডিওটাতে আমি দুদিনের ভিডিও অ্যাড করেছি। এক হচ্ছে হোলির দিনের ভিডিও, আর আরেক দাদার বিয়ের ভিডিও, মানে আগের দিনের বৃহস্পতিবার আর শুক্রবার। তো তোমরা কেউ খারাপভাবে নিও না, আমি একটু ব্যস্ততার কারণে কেবল আজ ভিডিও দিতে পারিনি, ব্লগ ভিডিও দিতে পারিনি। ভিডিও ছিল আমার কাছে, তবে আমি তোমাদেরকে দিতে পারিনি গো। তো নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। তোমাদের সবার আশীর্বাদে আমরা সবাই ভালো আছি। হোজাই জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি বুলটি নিয়ে চলে আসলাম তোমাদের জন্য আরও একটি নতুন ভিডিও। আশা করছি আজকের ভিডিওতে তোমাদের কাছে অনেক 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 ভালো লাগবে। তো যেহেতু ভিডিওটা দুদিনের অ্যাড করা, তো তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও। তো এখানে আমরা চলে এসেছি মন্দিরে। যে যারা যারা আমার আগের ব্লগ দেখো তারা নিশ্চয়ই চিনতে পারবে এই মন্দিরটা কোনটা। হ্যাঁ, এটা হচ্ছে লঙ্কা লঙ্কেশ্বরী মন্দির। তো এখানে এসে বাবু দেখো প্রণাম করতে করতে কী করছে, আমার গলা টলা একদম শেষ, পুরো অবস্থা খারাপ। হোলি খেলে হোলির ভিডিও শ্যুট করতে গিয়ে আমার একদম অবস্থা খারাপ হয়ে গেছে, বুঝলে। তো এখানে মন্দিরে আরও তিনটে বিয়ে হয়েছে, দাদার বিয়ের আগে আরেকটা বিয়ে হয়েছে, এটা হচ্ছে অ্যাসামিস, মানে আমাদের এখানকার অ্যাসামিস বিয়ে। তো এটা হচ্ছে দাদার বিয়ের আগে। তো এখানে দাদার বিয়ে হচ্ছে, মানে ওদেরকে উঠিয়ে তারপর এখানে দাদাদেরকে বসিয়েছে। তো আমার দাদা দাদি <laughs> সরি, তো আমার দাদা বৌদিকে কেমন লাগছে অবশ্যই বলে। আর এটা হচ্ছে বৌদির ভাই। তো যেহেতু বৌদির নিজের কোনো ভাই নেই, তার জন্য কন্যা সম্পাদন কে করবে, তো এই ভাইটা এসছে, তো ভাইটাই কন্যা সম্পাদন করছে আর কি। তো আমার দাদা বৌদিকে সবাই একটু আশীর্বাদ করো, যেন সুখের জীবন যাপন করতে পারে। নয় বছরের কী বলবো, নয় বছর ওদের সংসার করা হয়ে গেছে। তো বৌদিকে এনেছিল বলে মানে সেরকমভাবে সামাজিক বিয়ে হয়নি, তো আজকে মানে মন্দিরেই করে নিচ্ছে। এখানে মালা বদল হচ্ছে, আমার বৌদির জন্য সবাই হাসতে হাসতে শেষ, জানো, যেহেতু পুরোনো হয়ে গেছে তার জন্য আর কী করবে বলো। তো এখানে আমার জামাইবাবু একজন আছে, তো ও মালা খুলে দিচ্ছে। তো বামুন বলছে তুমি কেন খুলছো, বলছে আমাকে ভাড়া করে রেখেছে না তার জন্য। তো।
তো বন্ধুরা, বাড়িতে বিয়ে হলে মনে হয় আমরা এত ফুর্তি করতে পারতাম না যেরকম ফুর্তি করেছি আজ মন্দিরে বিয়ে হয়ে। সত্যি এত দারুণ হয়েছে। বাড়িতে বিয়ে হলে কি বলো তো, ব্যস্ততায় ব্যস্ততায় থেকে যায়, একবার ওটা করো একবার এটা করো, অনেক ব্যস্ততা হয়ে যায়। তো সেরকমভাবে সে মানে ব্যস্ততা হয়েছিল ঘরে যতক্ষণ ছিলাম, মানে রেডি হয়ে যতক্ষণ বেরোয়নি এতক্ষণ ব্যস্ততায় ছিলাম। আমি কি বলো সারাদিন মাসিদের বাড়িতে ছিলাম, একদম পুরো ঝুট ঝামেলা আমার উপর দিয়ে গেছে, যেহেতু আর বেশি মানুষ বলেনি তো আমার উপর দিয়ে সব কিছু গেছে। তো ওদেরকে চান দান করানো, জামাইবাবু আর আমি, আর রেডি টেডি করেছি। আরেকটা বৌদি আছে, দুটো বৌদিকে রেডি করে তারপর এসে আমি রেডি হয়েছি আধা ঘন্টার ভিতরে, যেখানে পাঁচটার সময় পৌঁছানোর কথা ওখানে ছটা বেজে গেছে ওখানে পৌঁছাতে পৌঁছাতে। তো এটা হচ্ছে আমার দিদার, আমার মায়ের মাসি আর কি, দিদার বোন। তো উনি কী কী বলছিল, তো এখানে বৌদির ভাই ভিডিও করছে বুঝলে, বলছে দিদাকে বলছে যে কি বলো আমি রেকর্ডিং করছি, মানে আমি ভিডিও করছি। তো দিদা কী কী বলেছে, মানে বলছে যে মানে ভাই যেহেতু করেছে ভাইয়ের মান মর্যাদা রাখতে, সেটাই বলছে। আর এদিকে দেখো আমাকে করছে, আমি একটু ঢং করে দিলাম। তো আমরা এবার বিয়ে টিয়ে সেরে হোটেল থেকে খাওয়া দাওয়া করে মাছ ভাত খেয়েছি, বেশি কিছু খাইনি। তো আমরা আস্তে আস্তে বাড়ির দিকে চলে আসলাম। তো আস্তে আস্তে তোমাদের স্টেশনের একটু লুকটা দেখালাম। তো আমরা মানে ট্রেনে যাইনি বলো, আমরা গাড়িতে গেছি, ছোটো গাড়ি ধরেছে সেটাতে গেছি। তো এখানে বাড়ি এসে আমিও নিয়ম করতে হবে না, তো আমি বাড়িতে থেকে যেতাম, যেহেতু আমাদের বাড়ি ফেলে আসতে হয়। তো এখানে দাদা, বৌদি, জামাইবাবু আর বৌদির ভাই জানো যেহেতু কিছু বুঝে না, ট্রাইবেল জাতি, তো আমি বলছি যে বৌদির ভাই ওইখানে বসতে হবে, পা ধোয়াতে হবে, আমাদের যে নিয়ম নতুন বউ বাড়িতে আসলে। তো যেহেতু বৌদি এখানে ছিল তার জন্য এখানে তো আসবে, বাপের বাড়ি তো আর যাবে না, তো তার জন্য আজকে নিয়মটা করা গেলো। নয়তো আমাদের যেদিন বলো বাপের বাড়ি থেকে তিন দিন তিন দিনে বৌদিদের নিয়ে আসে সেদিনই নিয়মটা করা হয়। আজ যেহেতু এখানে বৌদিকে বৌদিকে আজকে নিয়ে এসছে তার জন্য আজকে। আর এখানে জামাইদের পা ধুয়ে দিচ্ছি। এখানে জানো তো আমাদের নিয়ম আছে, আমাদের আজকে ফুর্তির বেলা আমরা আজকে পা ধরে পড়ে থাকবো আর কি। এটা বলো সবাদের নিয়ম থাকে, পা ধুইয়ে আমরা আমাদের দাবি করবো আর কি। এখানে জামাইবাবুকে প্রণাম করে জামাইবাবু বারবার চলে যাচ্ছে। এখানে বৌদির ভাই তো কিছু বোঝে না, তো বৌদির ভাইকে বললাম তুমিও বসতে হবে, তোমাকেও পা ধোবে। আর পা ধুইয়ে বলছে এবার দাও আমার পা ধোয়ার খরচা দিয়ে দাও। তো বলছে স্ক্যানার নিয়ে আসো, স্ক্যানার। আর দাদা কী করছে জানো, দাদা থেকে পাঁচশো টাকা চেয়েছে, বেশি চাইনি, দাদা আমাকে দুশো টাকা দিচ্ছে। আমি বলছি এটা হবে না। তো বৌদি বলছে দুজনের শুদ্ধ আছে, আমি বলছি দুজনের শুদ্ধ হলে তো আরও হবে না। পরে কি বলছে জানো, ওই দেখো বৌদির ভাই কী করছে, ইয়ার্কি করছে আমাদের, আমাকে ভিডিও করছে। আর কি বলো, পরে দাদা তিনশো টাকা দিয়েছে, বৌদির ভাই একশো টাকা দিয়েছে। কী অবস্থা দেখো। এটা আজকের দিনে আমাদের পাওনা। এটা যদি ছোটো দেওর থাকে, দেওয়াররা পায়। যেহেতু আমার ছোটো দাদা বাড়িতে, ছোটো দাদার বিয়ে তো তোমাদের কাছে শেয়ার করেছি, ছোটো দাদার বিয়ে হয়ে গেছে আরও আগে, তো বড়দার বিয়ে এখন হচ্ছে। তো আজকের ভিডিওটা মনে হচ্ছে এই পর্যন্ত। তো বন্ধুরা, দাদার বিয়ের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানিও, আর আমার বৌদিকে কেমন লাগছে একটা কমেন্ট করো। হ্যাঁ, তো আর কি বলবো, তো ও কলসিটা কেন দিয়েছি? কলসিটা দিয়েছি হচ্ছে এটার ভিতরে এক টাকা ফেলা হবে। তো এক টাকা কলসি থেকে একটু জল না ফেলেও এক টাকাটা বের করে তারপর কী বলো কাকে দিতে হবে জানি, ও দেওরদের দিতে হয়, যাদের বিয়ে হয়নি তাদেরকে দিতে হয়। তো যেহেতু দাদা দাদা কেউ ছিল না, তো দিয়ে দিয়ে এলো, দিয়ে দিয়েছে হচ্ছে কে মাসি লক্ষ্মীর আসনে রেখে। তারপর এখানে এটা হচ্ছে বিয়ের পরের দিন, মানে হোলির দিন আজকের ভিডিও। তো এখানে দাদাদের আবার গুলানি ফেরতে হবে। তো সকাল থেকে আমাকে বারবার ফোন করছে শুধু যে জলদি আয় জলদি, আমার খিদে পেয়ে গেছে, আমাদের খিদে পেয়ে গেছে। বৌদি যেহেতু উপোস থাকতে পারে না। তো আমি এখানে এসেছি, মাসি দেখে গোপালকে আবির সাবির সব দিয়েছে। আমি আবার ঘরে আবির দিয়ে এসেছি, আমাদেরও গোপাল আছে। তো এখানে মাসির বাড়িতে অনেকে এসছে আবির দেওয়ার জন্য গোপালকে। তো আমাদের মিষ্টি গোপালকে কেমন লাগছে অবশ্যই জানাও। আর এখানে আবার নতুন দুলন দুলনিয়া আবির দিয়ে দিচ্ছে। তো সবাই অনেক হই হুল্লোড় মজা করেছি। জানো তো, বেশি মানুষ থাকলেও মনে হয় এত ফুর্তি হয় না যেরকম ফুর্তি আমি করেছি। তারপর মাসির বাড়ি থেকে প্রায় দুটো বেজে গেছে, এসেই আমি এখানে ভিডিও শ্যুট করে নিয়েছি। অলরেডি ভিডিও তোমরা দেখে ফেলেছো। আমার একটু কী বলো ব্লগ ভিডিও দিতে তো দেরি হয়ে গেল। আমার শর্ট ভিডিও তোমরা দেখে ফেলেছো, যারা যারা দেখেছো অবশ্যই জানাও যে কেমন হয়েছে আমার ভিডিওগুলো। এখানে বোন এখানে ঢং করছে, বোনও ভিডিও শ্যুট করেছিল। আর এদিকে ও বলছে কি এটা কি ভিডিও হচ্ছে, কই গান টান কিছু পাচ্ছে না। যে আমি বলছি, আমি বোন বলছে যে না এটা ব্লগ ভিডিও শ্যুট হচ্ছে, এটা ব্লগ ভিডিও দেবে ইউটিউবে। তো আমি এখানে আমি আর বাবু এখানে কী করছি দেখো। আমার বাবু জানো আমি ভিডিও শ্যুট করার সময় না কিচ্ছু করে না জানো, ও একবার একদিকে খেলা করতে থাকবে, আর যখন থাকবে তো তখন ও ভিডিও সামনাসামনি দৌড়াদৌড়ি করতে থাকবে, কিন্তু সেরকমভাবে আমাকে জ্বালাতন করে না গো আমি ভিডিও শ্যুট করার সময়। তো বন্ধুরা আমাকে এই লোকে কেমন লাগছে অবশ্যই একটা কমেন্ট করে জানাও না। তোমাদেরকে অনেক কমেন্ট করতে বলছি, কিন্তু আমাকে আমাকে আমার বাবুকে হোলি খেলে কেমন লাগছে অবশ্যই জানাও তো। আর আমার ছাগল দেখো, ওই যে একটাই ছাগল আছে, আরেকটা তো কুত্তা নিয়ে চলে গেছে, মেরে ফেলেছে। তো আমরা ভিডিও টিডিও শ্যুট করে সন্ধ্যাবেলায় এখন এখানে বাবু কী করছে জানো, বাবু ভাত মেরে এখানে কী বলছে, হুম গন্ন বলছে, বলে গন্ন বলে, এখনও গন্ধ বলতে পারে না, গন্ন বলে। তো বোনও এখানে ভিডিও শ্যুট করছে, তো ভাইও নাক ধুচ্ছে। তারপর আমরা এখানে সন্ধ্যাবেলা রেডি হয়ে এখন যাব হচ্ছে দোল পূর্ণিমার কীর্তন চলছে। তো যেহেতু দুদিন হতো, এখন হচ্ছে তিন দিন। তো রোববার প্রসাদ দেবে, তোমরা যে যে আসার আসো, যে যে তোমরা আসতে চাও এই কীর্তন, নতুন বস্তি কীর্তনটা হয় আমাদের লামডিঙে, তো তোমরা এসো অবশ্যই। সে মানে দারুণ মেলা হয় আর কি। তো প্রচুর মানুষ ছিল আজকে, যেহেতু প্রথম দিন, তো মানুষ চলে গেছে, তারপর আমি ভিডিও শ্যুট করছি আর কি। তো বন্ধুরা, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাও। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে কিন্তু ভুলো না। এখানে এক পাটি নেমে যাচ্ছে, আরেক পাটি উঠছে। তো প্লিজ প্লিজ তোমাদের কাছে একটা অনুরোধ, একদম অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। আর ভিডিওগুলি কেমন হয় অবশ্যই অবশ্যই একটা কমেন্ট করো। ভুল হলে শুধরানোর সময় করে দিও, আমাকে জানিয়ে দিও যে কোথায় ভুল হয়েছে, আমি শুধরে নেব। তো বন্ধুরা, ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কৃষ্ণ নাম আর তোমাদের কাছে শেয়ার করতে পারলাম না, একটুখানি। Tata, bye bye.